1 নাম্বার সমাধান করি। তাহলে একের 1 নাম্বার কি বলছে? সমাধান। তাহলে সমাধান কি আছে এখানে বল? অঙ্কটাতে দেওয়া আছে 2x minus 3ab minus 3b minus 6ac, এই অঙ্কটা দেওয়া আছে। তাহলে সমাধান কি করতে হবে তাহলে বল? তাহলে এখানে 3ab আর 6ac এই দুটো কী করতে হবে? লসাগু করতে হবে। কী করতে হবে? লসাগু। তাহলে এখানে সংখ্যা কী আছে? 3, আর এখানে কত? 6। তাহলে 3 আর 6 লসাগু করবো রাপে রাপ। তাহলে 3, তাহলে 3 একে 3, 3 দুগুণে 6, কত লসাগু হবে? তাহলে 3 দুগুণে কত হবে? 6 লসাগু হবে। তাহলে লসাগু কত হবে? 6। তাহলে এখান থেকে কী কী আছে বল? এখানে এ আর এ মিলছে, তাহলে এ আর এ যদি মিলে তাহলে একটা এ, এখানে বি আছে, বি, এখানে কি 6। তাহলে এখানে উপরে কি আছে বল? তাহলে 2x into এখানে 3 দুগুণে 6, তার মানে 2। তাহলে এখানে আগে দেখতে হবে সঙ্গে কী কী মিলছে। তাহলে এখানে এ আর বি আছে, তাহলে এ আর বি মিলছে, তাহলে কী আছে? তাহলে বাকি কী থাকলো? সি। তারপর 3b into, তাহলে নিচে কী আছে? 6 একে 6, তাহলে এখানে এ মিলছে, এ সি সি মিলছে, তাহলে কী থাকলো বাকি এখানে? বি সমান সমান চিহ্ন, তাহলে 6ab minus 6ab c, তাহলে এখানে কী আছে? 2 দুগুণে 4, তাহলে কি আছে এখানে? এক্স এক্স আর কি আছে? সি। তারপর এখানে 3, এখানে বি বি, তার এখানে 3b square, এটা হচ্ছে অ্যান্সার।